আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার চব্বিশ সালের নবম শ্রেণীর ইংরেজি বইয়ের সপ্তম অধ্যায় সাতানব্বই পৃষ্ঠার সমাধান নিয়ে আজকে আমরা আলোচনা করব। Class nine English chapter seven activity seven point one point two the power of inclusive language page ninety seven. শিক্ষার্থীরা, তোমরা যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে তোমরা নবম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, স্বাস্থ্য সুরক্ষা, জীবন ও জীবিকা, ইসলাম শিক্ষা, শিল্প ও সংস্কৃতি এবং ইতিহাস ও সামাজিক বিজ্ঞান প্রত্যেকটা বিষয়ের জন্যই তোমরা আলাদা আলাদা করে প্লেলিস্ট পেয়ে যাচ্ছ। এখান থেকে তোমাদের যে যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। সেভেন পয়েন্ট ওয়ান পয়েন্ট এটা হচ্ছে আমাদের আজকে আলোচনার বিষয়। Now reflect on the notices and guidelines you are usually informed by your school. এখন স্কুলে বা বিদ্যালয়ে তোমাকে জানানোর জন্য সাধারণত যেসব বিজ্ঞপ্তি বা নির্দেশনা দেওয়া হয় সেগুলো নিয়ে ভাবো। Then discuss the following questions in pairs or groups. তারপর তোমরা জোড়ায় বা দলে দলে নিচের প্রশ্নগুলো আলোচনা করো। Finally share your responses with the class. সবশেষে তোমাদের উত্তরগুলো শ্রেণীতে শেয়ার করো। ওই যে আগের ভিডিওটার মধ্যে যেটা বলেছিলাম, যদি তোমরা পেয়ার ওয়ার্কস মানে দুজন মিলে কাজটা করো, সেক্ষেত্রে তোমরা হচ্ছে দুজনের মধ্যে কথোপকথনের মাধ্যমে এই কাজটা কমপ্লিট করবে। হাই হ্যালো বা গুড মর্নিংয়ের মাধ্যমে শুরু করবে এবং শেষে হচ্ছে thank you, welcome এগুলোর মাধ্যমে শেষ করবে। That's it. মাঝে কোশ্চেন অ্যান্সারগুলো থাকবে। আর যদি এটা গ্রুপ ওয়ার্কস করো তাহলে হচ্ছে চার পাঁচজনের মাধ্যমে এভাবেই তোমরা সেমভাবে কাজটা করবে। একজন প্রশ্ন করবে, আরেকজন উত্তর দেবে, তারপর গ্রুপের আরেকজন প্রশ্ন করবে, আরেকজন উত্তর দেবে। এভাবে করে হচ্ছে তোমরা এই কাজটা কমপ্লিট করবে। ওকে, আমরা কোশ্চেনগুলো দেখি। ফার্স্ট কোশ্চেনটা কী ছিল? What are the things you are usually informed by your school? অর্থাৎ তোমাদের বিদ্যালয় সাধারণত তোমাদের কী কী বিষয়ে অবহিত করে। বি নম্বরে ছিল how do the school officials inform you? বিদ্যালয়ের দায়িত্বশীলরা তোমাদের কীভাবে জানায়। সি নম্বরে আছে what type of word, sentences, expressions and tone does the school official use to inform you about something? কোনো কিছু সম্পর্কে জানাতে বিদ্যালয়ের দায়িত্বশীল ব্যক্তিরা কী ধরনের শব্দ, বাক্য, অভিব্যক্তি বা টোন মানে স্বর ব্যবহার করে থাকেন সে বিষয়ে লিখবে। ডি নাম্বার কোশ্চেনটা হচ্ছে do you find any differences between the language of those notices or orders and the language we usually use? If yes, what are they? তুমি কি ওইসব বিজ্ঞপ্তি বা আদেশ এবং আমরা সাধারণত যেসব ভাষা ব্যবহার করি সেগুলোর মধ্যে কোনো পার্থক্য খুঁজে পাও কিনা? যদি খুঁজে পাও তাহলে সেগুলো কী কী? ই নাম্বারে হচ্ছে why do you think the school officials use the different type of language to notify you? বিদ্যালয়ের দায়িত্বশীলরা কোনো কিছু জানাতে ভিন্ন ধরনের ভাষা কেন ব্যবহার করে বলে তুমি মনে হয় বা তোমার মনে হয় সে বিষয়ে লিখবে। এফ নাম্বারটা হচ্ছে do you think the language of the school notices or orders should be different? If yes, explain your answer. তুমি কি মনে করো বিদ্যালয়ের বিজ্ঞপ্তি বা আদেশের ভাষা ভিন্ন হওয়া উচিত? তোমার উত্তরটা ব্যাখ্যা করো। তো আসো আমরা হচ্ছে এখন একটা একটা করে সবগুলো কোয়েশ্চেন অ্যান্সার দেখি। Activity seven point one point two আমাদের ফার্স্ট কোয়েশ্চেন যেটা ছিল What are the things you are usually informed by your school? অর্থাৎ তুমি হচ্ছে তোমার বিদ্যালয় সাধারণত কী কী বিষয়ে অবহিত হও বা তোমার বিদ্যালয় তোমাকে কী কী বিষয়ে অবহিত করে। Our school usually informs us about events, exams or changes in schedules. আমাদের বিদ্যালয় সাধারণত আমাদের বিভিন্ন ঘটনা, পরীক্ষা বা সময়সূচি পরিবর্তন সম্পর্কে অবহিত করে। They also inform us about any kinds of programs like sports, admission, cultural or of a national day. এছাড়াও তারা হচ্ছে আমাদের বিভিন্ন ধরনের অনুষ্ঠান যেমন ক্রীড়া, ভর্তি, সাংস্কৃতিক অথবা জাতীয় দিবসের অনুষ্ঠান সম্পর্কেও অবহিত করে থাকে। নাম্বার বি, বি নাম্বার কোশ্চেনটা কি? How do the school officials inform you? যে বিদ্যালয়ের দায়িত্বশীলরা তোমাদের কিভাবে তথ্যগুলো জানায়। দেখো, অ্যান্সারটা কী লেখা যেতে পারে? School officials usually send notices or announcements, sometimes through messages in our mobile phones. These notices are also conveyed to us by the teachers who are in the class at that time. কি বলা আছে এখানে? যে স্কুল অফিসিয়াল যারা বা দায়িত্বশীল যারা, তারা হচ্ছে সাধারণত বিভিন্ন ধরনের নোটিশ বা ঘোষণা কখনো কখনো আমাদের মোবাইল ফোনে বার্তা পাঠানোর মাধ্যমে অবহিত করে। আর এই বিজ্ঞপ্তিগুলো সেই সময় ক্লাস নিতে থাকা শিক্ষকদের মাধ্যমে আমাদের কাছে পৌঁছে দেওয়া হয়, ঠিক আছে? তারপর আসলে সি নাম্বার কোশ্চেনটা দেখি। সি নাম্বার কোশ্চেনটা হচ্ছে what type of words, sentences, expressions and tone does the school official use to inform you about something? অর্থাৎ বিদ্যালয়ে দায়িত্বশীল যারা আছেন তারা কোনো কিছু সম্পর্কে জানাতে তোমাকে কী ধরনের শব্দ বা বাক্য, অভিব্যক্তি বা স্বর ব্যবহার করে থাকেন সে বিষয়ে লিখবে। এটার অ্যান্সার লেখা যেতে পারে the school official uses a very formal and official words, sentences and expressions to inform us about something. অর্থাৎ বিদ্যালয়ের দায়িত্বশীলরা খুবই আনুষ্ঠানিক, প্রাতিষ্ঠানিক কিছু শব্দ, বাক্য এবং অভিব্যক্তি ব্যবহার করে থাকেন আমাদের সাথে কথা বলার জন্য বা আমাদের কোনো কিছু সম্পর্কে জানানোর জন্য। আচ্ছা, ডি নাম্বার কোশ্চেনটা দেখি। Do you find any differences between the language of those notices or orders and the language we usually use? If yes, what are they? তুমি কি ওইসব বিজ্ঞপ্তি এবং আমাদের সচরাচর যে ভাষা আমরা ব্যবহার করি এদের মাঝে কোনো পার্থক্য খুঁজে পাও কিনা? যদি খুঁজে পাও তাহলে সেগুলো কি সে সম্পর্কে লেখো। Yes, I do find some differences between the language of those notices or orders and the language we usually use. যে হ্যাঁ, আমি হচ্ছে সেই বিজ্ঞপ্তি বা আদেশগুলো বা নোটিশগুলোতে যা লেখা থাকে, যে ভাষা ব্যবহার করা হয়, তার সাথে আমরা যে ভাষা ব্যবহার করি সাধারণ জীবনে তার সাথে কিছু পার্থক্য পেয়েছি। They use formal words and full sentences and the tone is kind of serious. তারা হচ্ছে সাধারণত আনুষ্ঠানিক শব্দ এবং পূর্ণ বাক্য ব্যবহার করে এবং তাদের টোনগুলো গম্ভীর হয়ে থাকে। It's not as chill as our regular conversations. এটা হচ্ছে আমাদের সচরাচর কাজ চলার মতো যে আমরা ভাষা ব্যবহার করি সেমনটা নয়, ঠিক আছে? এরপর আসো ই নাম্বার কোয়েশ্চেনটা কি? Why do you think the school officials use a different type of language to notify you? যে তোমার কাছে কেন মনে হয় বিদ্যালয়ের দায়িত্বশীলদের কোনো কিছু জানাতে ভিন্ন ভাষা ব্যবহার করে?
এটার অ্যান্সারটা লেখা যেতে পারে যে I think it's like the school officials are trying to be clear and make sure we take it seriously. যে আমার কাছে মনে হয় তারা এটা স্পষ্ট হওয়ার চেষ্টা করছে এবং এটা নিশ্চিত হতে চাইছে যে আমরা হচ্ছে এই বিষয়টাকে বা এই নোটিশটাকে গুরুত্ব সহকারে নেই। It's like they are using their authority to get things done. এটা হচ্ছে অনেকটা এমন মনে হয় যে তারা কাজগুলো সম্পন্ন করিয়ে নেওয়ার জন্য তাদের কর্তৃত্ব ব্যবহার করে থাকে, ঠিক আছে। সর্বশেষ যে কোশ্চেনটা আছে এফ নাম্বার, এখানে কি বলা আছে যে do you think the language of the school notices orders should be different? If yes, explain your answer. তুমি কি মনে করো যে বিদ্যালয়ের বিজ্ঞপ্তি বা আদেশের ভাষাগুলো ভিন্ন হওয়া উচিত? তোমার উত্তর ব্যাখ্যা করো যদি তোমার কাছে মনে হয়। তো আসলে এটার অ্যান্সারটা দেখি আমরা। It might be a bit different sometimes, but I guess it's necessary for important information. It keeps things organized. যে ঠিক আছে, এটা কখনো কখনো কিছুটা ভিন্ন হতে পারে, তবে আমি মনে করি এটি গুরুত্বপূর্ণ তথ্যের জন্য খুবই প্রয়োজনীয়। এটা হচ্ছে যোগাযোগের ক্ষেত্রে শৃঙ্খলা বজায় রাখে, ঠিক আছে। তো আমরা হচ্ছে এতক্ষণ seven point one point two মোট ছয়টা কোশ্চেন ছিল এ থেকে এফ, এই ছয়টা কোশ্চেনের আমরা স্যাম্পল অ্যান্সার দেখলাম। আমরা হচ্ছে আগামী পর্বে অর্থাৎ তৃতীয় পর্বে আলোচনা করব seven point two point one নিয়ে, যেখানে হচ্ছে আমরা কিছু এক্সাম্পলস আইডেন্টিফাই করব লিঙ্গুইস্টিক ফিচার্স অফ ইনস্ট্রুমেন্টাল পাওয়ারের, অর্থাৎ ভাষাগত বৈশিষ্ট্যের কিছু উদাহরণ খুঁজে আমরা বের করব। তো সকলকে আগামী পর্ব দেখার জন্য আমরা আমন্ত্রণ জানাচ্ছি। শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে class nine English chapter seven page number ninety seven, the power of inclusive language activity seven point one point two or lesson seven point one point two. তো আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। সকলের সুস্থতা কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।